যুক্তরাষ্ট্র ও ইউক্রেন দুই দেশের সরকার প্রধানের বৈঠক হার মানাবে যে কোনো চলচ্চিত্রের দৃশ্যকেও। নজিরবিহীন এই বৈঠকে সম্ভবত একমাত্র হাতাহাতি হওয়াই বাকি ছিল, আর তা বাস্তবায়নে উদ্গ্রীব দেখা গেছে রাশিয়াকে। বৈঠকের বাকবিতণ্ডা যখন ছিল টক অব the world, ঠিক সে মুহূর্তে রাশিয়ার প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় ছিল বিশ্ববাসী। আর এ বিষয়ে মন্তব্য করে বিস্ফোরণ ঘটালেন দিমিত্রি মেদভেদেভ। সাবেক রুশ প্রেসিডেন্ট টেলিগ্রাম বার্তায় জানান, ক্লাউন জেলেনস্কিকে প্রথমবারের মতো মুখের ওপর সত্য বললেন ট্রাম্প। কিয়েভ সাম্রাজ্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে খেলা করছে। এ সময় ইউক্রেনীয় প্রেসিডেন্টকে শুকর বলে মন্তব্য করেন তিনি। মেদভেদেভের দাবি, অসভ্য শুকরকে চড় মেরেছে এর মালিক, যা কার্যকরী হলেও যথেষ্ট নয়। দিমিত্রি মেদভেদেভের সঙ্গে সুর মিলিয়েছেন মারিয়া জাখারোভা। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের দাবি, বখাটে জেলেনস্কিকে চড় মারা থেকে বিরত থেকে অলৌকিক ধৈর্য ধারণের নজির স্থাপন করেছেন ডোনাল্ড ট্রাম্প ও জেডি ভ্যান্স। মার্কিন প্রেসিডেন্টকে সমর্থনকারী ইউরোপীয় গুটি কয়েক নেতার মধ্যে অন্যতম ছিলেন ভিক্টর অরবান। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর দাবি, সবলেরা শান্তি প্রতিষ্ঠা করে, অন্যদিকে দুর্বলরা আশ্রয় নেয় যুদ্ধের। আজ ডোনাল্ড ট্রাম্প সাহসিকতার সঙ্গে শান্তির পক্ষে দাঁড়িয়েছিলেন, যদিও অনেকেরই বিষয়টি হজম হচ্ছে না। একশো উনচল্লিশ মিনিটের এই বৈঠকে জেলেনস্কিকে শুধু ট্রাম্প কিংবা জেডি ভ্যান্সই অপদস্থ করেননি, তাদের সঙ্গে যোগ দেন হোয়াইট হাউসে বৈঠকটি কভার করতে আসা এক সাংবাদিক। মার্কিন সাংবাদিকটির প্রশ্ন ছিল, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অফিসে আসার পরেও ইউক্রেনীয় প্রেসিডেন্টের স্যুট পরিধানে অস্বীকৃতি জানানোর কারণ কি? আদৌ কি জেলেনস্কির কোনো স্যুট আছে? জবাবে ইউক্রেনের সরকার প্রধান পাল্টা প্রশ্নে জিজ্ঞাসা করেন, এতে সাংবাদিকটির কোনো সমস্যা আছে কিনা। প্রত্যুত্তরে রিপোর্টার দাবি করেন, এমন পোশাকে অনেক মার্কিনদের সমস্যা আছে, কারণ এর মাধ্যমে ওভাল অফিসকে সম্মান জানানো হচ্ছে না। জবাবে জেলেনস্কি বলেন, যুদ্ধ শেষ হবার পরেই তিনি স্যুট পরবেন, হয়তোবা সাংবাদিকের স্যুটের মতো, বা এর চেয়ে দামি কিংবা কম দামি। বাদানুবাদটি ভাইরাল হবার পরেই উঠে আসে মার্কিন মিডিয়ার দ্বিচারিতার প্রসঙ্গ। কারণ ছাব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া মার্কিন মন্ত্রিসভার প্রথম বৈঠকে টি শার্ট ও বেসবল ক্যাপ পরে আসেন ইলন মাস্ক। সে সময় এ বিষয়ে নিশ্চুপ ছিল গণমাধ্যম।